প্রতি নিঃশ্বাসে ফ্রী ফায়ার খেলি যে আমি সব সময়, যে পুরো দুনিয়া ফ্রী ফায়ার খেলে, দেয় যে হেডশট গেম খেলতে গেলে। পাবজিকে হেট করি আমি আগের থেকেই, আগের থেকেই। সবার প্রিয় হয়েছে এখন ফ্রী ফায়ার, ফ্রী ফায়ার। কিছু বোঝে না আজ ফ্রী ফায়ার সারা, সব কিছু হারাতেও রাজি ফ্রী ফায়ার খেলতে। তোরা পারবি না ফ্রী ফায়ার ধ্বংস করতে, ফ্রি ফায়ারের পাওয়ার দেখাবো সবাইকে, পারবে না কেউ আমাদের সাথে। সব এনিমিকে মারবো গেমের মধ্যে, প্রতি নিঃশ্বাসে ফ্রী ফায়ার খেলি যে আমি সব সময় যে। পুরো দুনিয়া ফ্রী ফায়ার খেলে, দেয় যে হেডশট গেম খেলতে গেলে। ফ্রী ফায়ার করেছ অপমান, সকল প্লেয়ারকে দিয়ে অপবাদ। ফ্রী ফায়ার না থাকলে যে থাকবে না কেউ, চলবে যে হেডশট বারে বার। তোরা পারবি না ফ্রী ফায়ার ধ্বংস করতে, ফ্রি ফায়ারের পাওয়ার দেখাবো সবাইকে, পারবে না কেউ আমাদের সাথে। সব এনিমিকে মারবো গেমের মধ্যে।